বউ, ও মা, তুমি ভয় পাইলা না?
আমি কি তোমার স্বামীর মতো মাইয়া মানুষ? তুমি পিছাইয়ে ভাউ করবো আমি ভয় পামু? শোনো, এ সেলিম না কাউকে ভয় পায় না, সেলিম সবাই ভয় দেখায়। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এই সময় এইখানে, তোমার স্বামী কই?
চলে গেছে, তাই তো তোমার এই সুখবরটা দিতে আইলাম।
তুমি এটা কি বলতেছো? তুমি আমার আগে বলবো না? এই চলো না দুজন একটা দাইন মারি।
যাও, এসব কাম দিনের বেলা হইব না, আর মতন তো বাইতে নাই, তুমি রাইতের বেলা আইও, আমি তোমার লাগে অপেক্ষা করব।
সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গোড়া গু খাইলাম, লাউ দিয়া বানাই মু ডুগ ডুগি সাধের লাউ।
আজকে তোমার মনে এত খুশি জাগলো কেন?
আচ্ছা, তুমি আমার কেমন ভালোবাসো কত? আমার মনে কি লেগে যে খুশির ভাব জাগছে এটা তুমি বুঝো না?
মতিন বাইতে নাই, হের লাইগা তোমার মনে এত খুশি, আমি বুঝছি।
এই তো তুমি ঠিক ধরছো। শোনো, আমি যতই কাজকাম করি না কেন সবসময় শুধু তোমার কথাই আমার মনের মধ্যে জাগে, তোমার না দেখলে না আমার ভাল লাগে না।
আমি এখন যাই, কোন জায়গা থেকে লোকজন দেখে হালাইব, খারাপ কইব। আমি এখন যাই, হ্যাঁ তুমি কিন্তু আইয়া পড়ো।
আমি চলে আসবো, এটা নিয়ে তোমার ভাবতেইব না। দুনিয়া যদি উল্টেয়াও যায় তারপর তোমার লগে আমি দেখা করতে যাব।
আচ্ছা তুমি চলে আইও, আমি এখন যাই।
ঠিক আছে। সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, এই সাধের লাউ আমার তো বৈরাগী বানাই দিলি রে। ময়না, ময়না,
এ কি, তুমি এত দেরি করলা কেন?
আরে দেরি হয়েছে কি হয়েছে? রাত যত গভীর নিরাপত্তা তত বেশি। শোনো, আমাকে এখন কোনো মানুষ দেখতে পারবে না, চলো ঘরের মধ্যে চলো। তোমারে না দেখলে না আমার একটুও ভালো লাগে না।
আমার তো দিনই কাটে না।
তুমি এমন কি জাদু করছো কত, এত মায়া কেন তোমার উপর আমার?
ময়না, ও ময়না, ময়না।
এ কি আপনি আপনি চলে এলেন যে? আপনি না চলে গেছিলেন?
হ গেছিলাম, কিন্তু তো করে ধরার লাইগা যাওয়ার ভান ধরছিলাম। কেন এত চোখাচোখি, কেন বিড়ালের মতো করে আমার বাড়ি থেকে দৌড়ানো, এগুলো ধরার লাইগাই আমি যাওয়ার ভান ধরছি।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
আমাকে ভুল হয়েছে, এমন আর হইব না, আমারে ক্ষমা করে দেন,
বিশ্বাসের ঘরে চুরি কইরা হ্যাঁ আবার কস আর হইব না, তাই না? আমি না একজন নাইট গার্ড, ঢাকা শহরে একটা এলাকা আমি পাহারা দেই, আর আমি আমার ঘর পাহারা দিতে পারলাম না। আমার নিজের ঘরে ঢুইকা বিড়ালে দুধ খাওয়া যায়, আর আজকে আমি সেই বিড়ালরে পাইছি।
ভাই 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 আমি মানতেছি আমি ভুল করছি ভাই, আমার আমার ক্ষমা করে দেন ভাই, প্লিজ আমার ক্ষমা করে দেন।
এবারের মতো ক্ষমা করে দেন, আপনার পায়ে পড়ি, আর এমন ভুল হইব না।
হ্যাঁ তোর মাফ করে দিব। এইটা না কোনো পুরুষ মাফ করে দেয় না। একটা পুরুষ তার বউরে কখনো অন্য পুরুষের লগে দেখতে চায় না। পুরুষরা না গরুর মতো খাটতে রাজি আছে তার বাপ মায়ের জন্য, তার বউয়ের জন্য। পুরুষ বেটা না সব সহ্য করতে পারে, কিন্তু এই কর্মকাণ্ড না কেউ সহ্য করতে পারে না।
আমাকে এবার ক্ষমা করে দেন, এমন ভুল আর জীবন হইব না, ক্ষমা করে দেন।
সর এখান থেকে, সর এখান থেকে।
ভাই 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 ভাই।